যে আমরা জানতে পেরেছি আপনি বড় কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন, কি সেই সিদ্ধান্ত?
বড় কিনা জানি না, আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তো বটেই। সেটা হচ্ছে যে আমি খুব শীঘ্র রিজাইন করতে চলেছি বিচারপতির পদ থেকে, এবং সেটা আমি করব মঙ্গলবার। ইস্তফাই আমি দিতে চাই। এই সিদ্ধান্তের বিশদ কারণ আমি পরে বলব। আজকে শুধু এইটুকু বলছি যে আমার মনে হয়েছে যে আদালতে আমি যে কাজটা করি সেই কাজের সময়টা আমার অন্তর বলছে যে শেষ হয়েছে। এখন হয়তো আমাকে বৃহত্তর ক্ষেত্রে যেতে হবে মানুষের মধ্যে, কারণ আদালতে শুধু তারাই আসেন যারা মামলা করতে চান, তার বাইরে পড়ে থাকেন বহু অসহায় মানুষ। তো আমি একটা বৃহত্তর ক্ষেত্রে পদার্পণ করতে চাই। সে সম্বন্ধে আমি বিশদ পরে বলবো, আজকে আর কিছু বলছি না। আমার মনে হয়েছে আমার কাজ বিচার ব্যবস্থায় আদালত নামের যে প্রতিষ্ঠান, যেখানে আমি প্রায় 6 বছর বিচারপতি হিসেবে কাজ করলাম, সেখানে আমার কাজ শেষ হয়েছে, আর আমার নতুন করে কিছু করার নেই। সেই জন্যে বাকি সময়টা আমি অন্য কাজেই কাটাবো। বৃহত্তর ক্ষেত্রে আমাকে যেতে হচ্ছে, এই জন্যে আমি আমাদের ক্ষমতাসীন দলকে অভিনন্দন জানাবো যে আমি যখনই কোনো ন্যায় বিচার করতে গেছি যেখানে ন্যায্যতা থাকবে, সেটা যখনই তাদের পছন্দ হয়নি, তাদের বিভিন্ন মুখপাত্র আদালতের এবং বিচারপতির উদ্দেশ্যে অত্যন্ত অপমানজনক সব মন্তব্য করেছেন, অত্যন্ত ব্যঙ্গাত্মক মন্তব্য করেছেন। কিছু দালালও নেমে পড়েছিল মাঠে কালো কোট গায়ে দিয়ে, যারা ওই একই রকমের গালাগাল আমাকে করত। এই যে রঙ্গ ব্যঙ্গ অপমান, এবং বারে বারেই আমাকে বলা হয়েছে ক্ষমতাসীন দলের পক্ষ থেকে যখনই তারা কোনো প্রতিক্রিয়া দিয়েছেন যে আপনি মাঠে আসুন, সামনে মাঠে আসুন, এসে লড়াই করুন। তো আমি ভেবে দেখলাম যে তারা যখন ডেকেইছেন এত করে এবং এত ধরনের ব্যঙ্গ এবং অপমানজনক কথা বলেছেন, তাহলে তাদের ইচ্ছেটাই পূর্ণ হওয়া উচিত, পূর্ণ হওয়া দরকার। সেই জন্যেই আমার এই পদ ছেড়ে এখন চলে আসা।
স্যার, আপনি বলছেন বৃহত্তর ক্ষেত্রে আপনি পদার্পণ করতে চান। এই বৃহত্তর ক্ষেত্র বলতে আমরা কি বুঝবো? কোনো রাজনৈতিক দলে যোগদান করতে চান?
রাজনৈতিক ময়দানেই আমি যাব, কিন্তু কোন রাজনৈতিক দলের হয়ে আমি শুরু করব সেটা আমি আজকেই বলছি না।
ভোটে দাঁড়াচ্ছেন স্যার?
না, সেটা আমার হাতে নয়, ভোটে দাঁড়ানো বা না দাঁড়ানো সেটা আমি যদি আদৌ কোনো রাজনৈতিক দলে যোগ দিই, বৃহত্তর ময়দানে তো নামবই, রাজনৈতিক দলে না গিয়ে বা না গেলে আমার মনে হয়েছে যে আদালতের ক্ষেত্রের বাইরে যে বহু সাধারণ মানুষ আছে তাদের কাছে পৌঁছানো যাচ্ছে না। রাজনীতি মানে তো একটা ক্ষমতা দখলের লড়াই, সেই লড়াই একটা গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনে আমি যেতেও পারি, অর্থাৎ আমি নাও যেতে পারি, কিন্তু টিকিট দেয়া না দেওয়া, তারপরে যদি সেই রাজনৈতিক দল, যদি আমি সেই কোনো রাজনৈতিক দলে যোগদান করি, এখানে অনেকগুলো রাজনৈতিক দল আছে, বাম দল আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, ছোট ছোট অন্য অনেক রাজনৈতিক দল আছে, তারা যদি মনে করেন যে আমাকে টিকিট দেবেন, তখন আমি ভেবে দেখব যে সেই প্রার্থী পদ আমি নেব কি নেব না। এখনও বহু বহু দপ্তরে বহু রকমের দুর্নীতি উদ্ঘাটিত হয়নি, সেগুলো সব উদ্ঘাটন হলে বোঝা যাবে যে কি পরিমাণ দুর্নীতির রাজ্যে আমরা বাস করছি। ইতিহাসে মৌর্য সাম্রাজ্যের কথা পড়েছি, এখন আমরা চোখের সামনে চৌর্য সাম্রাজ্য দেখছি। তৃণমূল কংগ্রেস দ্বারা চালিত এই পশ্চিমবঙ্গকে আমি চৌর্য সাম্রাজ্য হিসেবে অভিহিত করেছি। ফলে সেই দলে যোগ দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। সেই দলটি ক্রমশ পিছিয়ে পড়ছে, ক্রমশ ভেঙে যাচ্ছে। আমরা তো ভাবতেই পারি না যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এই জায়গায় এসে পৌঁছবে, পশ্চিমবঙ্গের শিল্পের চিত্র এই জায়গায় এসে পৌঁছবে। সবদিকে একটা কেমন যেন অন্ধকার নেমে আসছে। এই অন্ধকারের হাত থেকে আমাদের মুক্ত হতেই হবে। পশ্চিমবঙ্গের এই দুরবস্থা, এই অপমানজনক যে অধ্যায় পশ্চিমবঙ্গে চলছে বহুদিন ধরে, সব ক্ষেত্রে পশ্চিমবঙ্গের নিচে চলে যাচ্ছে। শিক্ষা, শিল্প, কৃষি, স্বাস্থ্য, এটা মেনে নেওয়া সম্ভব নয় একজন বাঙালি হিসেবে, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে। যখন যদি বিতর্ক তৈরি হয়, আমি তার যদি এবং সেখানে যদি আমাকে কোনো প্রশ্নের উত্তর দিতে হয়, আমি সেটা দেওয়ার জন্য তৈরি। সেই প্রশ্ন খুব স্পষ্টভাবেই দেবো। আমি তো বললাম যে আমার এই পদ ছেড়ে বৃহত্তর ক্ষেত্রে চলে আসা, তার জন্য আমি তো অভিনন্দন জানিয়েছি এখানকার ক্ষমতাসীন দলকে। তারাই তো আমাকে এখানে টেনে এনেছে। তারা আমাকে চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আহ্বান জানিয়েছে যে আপনার যদি ক্ষমতা থাকে আপনি চলে আসুন। তো আমি চলে এসেছি, চলে আসছি, পরশুদিনই চলে আসবো।
একটা খবর রটেছে যে আপনি রাজ্যপালের পদও গ্রহণ করতে পারেন, এটা কতটা যৌক্তিকতা রয়েছে?
দেখুন, রাজ্যপালের পদ গ্রহণ করা সেটা করলে তো করবে এখন কেন্দ্রে যে দল ক্ষমতাসীন। আমি তো এখনো কোনো ঘোষণা করছি না যে কোন দলে যাব। সুতরাং রাজ্যপাল হব কি হব না এসবই একটা গেসিং গেম, যে গেস করছেন কেউ কেউ। আমি এরকম কিচ্ছু গেস করছি না। আমি আপাতত আমার এই যে বিরাট সম্মানজনক যে দায়িত্ব বিচারপতির পদ, সেখান থেকে সরে আসতে চাইছি, সরে আসতেই হবে। আমি আরো বৃহত্তর ক্ষেত্রে যেতে চাইছি এবং তারা আমাকে চ্যালেঞ্জের মধ্যে দিয়ে, এই বর্তমান শাসক দল চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যে আহ্বান জানিয়েছেন, সে আহ্বান আমাকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে।
যারা ময়দানে বসে আছেন, যারা চাকরি প্রার্থী, যারা সুবিচার চান, যারা হয়তো আশা করেছিলেন যে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই বছরের আরও কিছুদিন তিনি বিচারপতি পদে থাকবেন এবং তারা আরও কিছু সুবিচার পাবেন, তাদের উদ্দেশ্যে এই মুহূর্তে কি বলবেন স্যার?
তাদের উদ্দেশ্যে খুব বেশি কিছু বলার আমার নেই, কারণ আমি বিচারপতি হিসেবে যে অসহায় মানুষগুলোর জন্যে যে অ্যাডভাইস তাদেরকে দিতে পারতাম, যে আপনি লিগ্যাল এডে যান বা কোনো আইনজীবী হয়তো ওখানে আছেন, তাকে বলতাম এই তুমি এনার কেসটা দেখো, দেখে এনাকে কি করতে হবে সে ব্যবস্থা করো। এইভাবে আমি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতাম। এটা একেবারেই ব্যতিক্রমী। আমি আমার 23-24 বছরের আইনজীবী জীবনে এরকম কোনো বিচারপতি এরকম কোনো কথা বলছেন বা অসহায়ের পাশে দাঁড়াচ্ছেন, এটা আমি দেখিনি। আর বিচারপতি হওয়ার পরে কোন কোর্টরুমে কি হচ্ছে আমি তো দেখতে পাই না, সেটা আমি বলতে পারবো না। তবে আমি মনে করেছি যে আমার দেশের মানুষ অত্যন্ত অসহায়, এমনকি পড়াশোনা জানা মানুষও যখন কোনো আইনি সমস্যায় পড়েন তারাও খুব অসহায় বোধ করেন। তো তাদেরকে যতটা আমি পেরেছি আমার বোধ বুদ্ধি অনুযায়ী আমি আমার ক্ষমতার মধ্যে থেকে করেছি এবং বলেছি। সেটা তো আর আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু আশা করব তারা আদালতের অন্যান্য অনেক বিচারপতি আছেন, তাদের কাছ থেকে এই সহযোগিতাটা পাবেন। আশা করা ছাড়া আর কি উপায় আমার আছে।
আমাদের সঙ্গে ছিলেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি এই মুহূর্তের সবথেকে বড় যে খবর, যে তিনি মাননীয় বিচারপতির পদ থেকে তিনি ইস্তফা দিচ্ছেন এবং ইস্তফা দিয়ে বৃহত্তর স্বার্থে মানুষের কথা ভেবে এবং শাসক দলের চ্যালেঞ্জ গ্রহণ করে তিনি তার পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন। ফলত তার পরবর্তী পদক্ষেপ কি হয়, তিনি আদৌ কোনো রাজনৈতিক দলের যোগদান করেন কিনা, বা আসন্ন লোকসভা ভোটে তিনি প্রার্থী হচ্ছেন কিনা, বা অন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করছে কিনা, সেদিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। ক্যামেরায় সন্দীপন গুপ্তর সঙ্গে সৌভিক মজুমদার, এবিপি আনন্দ, বিধাননগর।